আমরা সবাই মিলে এখন আজকে পিকনিক করছি, দেখতে পাচ্ছ আমার পিছনে কত সুন্দর সাজানো বেলুন নিয়ে। আর হচ্ছে আমাদের সে পরিচালনায় আছে প্রেম, এই দেখো প্রেম কত সুন্দর ঝাড় দিচ্ছে।
Hi hi
17 নিচ্ছি, 17 আছে দাদা হাতে। এই হচ্ছে
DIGINET আমাদের সাহেবঘাটা, একদম মেইন রোডে আসলেই আপনারা সবাই প্রথমেই আমাদের দোকান দেখতে পাবেন। যে কোনো ফোন আমাদের কাছে নিলে জিরো ডাউন পেমেন্ট অথবা নো কস্ট EMI 24 মাসের পর্যন্ত হয়। আর ফোন নিচ্ছে কে? এই দেখো কে নিচ্ছে। চলো দাদা আনবক্সিং করুন।
আর এই হাত, এটা হচ্ছে পানের হাত, পান বানানোর হাত, পান বানানোর হাতের মধ্যে iPhone 17। Your voice, happy new year সকলকে নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। অ্যান্ড এখন বাজে রাত্রি 12:45টার মতো, মানে খুব তাড়াতাড়ি 1টা বাজবে। আজকে হচ্ছে 1 জানুয়ারি 2026, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদের সবাইকে। তো গাইস এখন এরকম ড্রেস আপে মানে আমি এখন ঘুমোবো, বিছানা রেডি, আমি এখন ঘুমাবো। আর বেসিক্যালি আগামীকাল 1 জানুয়ারি যেটা থাকবে, মানে আজকে সে রাত্রি পড়লো, কালকে গোটা দিনটা থাকবে। তো কালকে দিনের বেলা আমার একটা নতুন জিনিস আসতে চলছে, একটা ইচ্ছে পূরণ হবে, আমার অনেক বড় ইচ্ছে পূরণ হবে। কালকে সেই ইচ্ছেটা কিনতে যাবো। আর হ্যাঁ, কালকে যত সম্ভব আমরা আমাদের সবাই মিলে, মানে আমাদের বয়েজগুলো সবাই মিলে পিকনিকের আয়োজন করেছি, পিকনিকও করবো। তো ব্লগটা মানে ফার্স্ট টু লাস্ট দেখো, অনেক মজা হবে। আর কালকে যেটা তোমাদের বললাম, কালকে দুপুরে বা সকালের দিকে আমার ইচ্ছে পূরণ হবে, ঠিক আছে? তো let's good night, দেখা হচ্ছে সকালবেলা তোমাদের সাথে। ইয়ো বয়েজ, সো আজকে হচ্ছে 1 জানুয়ারি 2026। তো আমি বা আমরা সবাই মিলে এখন আজকে পিকনিক করছি, দেখতে পাচ্ছ আমার পিছনে কত সুন্দর সাজানো বেলুন নিয়ে। আর হচ্ছে আমাদের সে পরিচালনায় আছে প্রেম, এই দেখো প্রেম কত সুন্দর ঝাড় দিচ্ছে, এই যে হাই করে দে, হাই করে দে।
hi hi হাই বন্ধুরা, পিকনিক খাচ্ছি আজকে।
হ্যাঁ, আমরা এখন পিকনিক খাচ্ছি। অ্যান্ড এদিকে আমাদের আছে একটু ছোট ভাই কল্যাণ। আর বেসিক্যালি আমাদের না মানে কোনো রকম আমাদের প্ল্যান ছিল না যে আমরা কী করবো না করবো, কেননা গত বছর তো আমরা পাহাড়ে গেছিলাম। তো বেসিক্যালি আজকে আমাদের মানে সকালে সব মানে মিলে আমরা প্ল্যান করলাম যে আজকে আমরা পিকনিক করবো। তো এমন জায়গায় পিকনিক করবো, দেখতে পাচ্ছ এটা কিন্তু সম্পূর্ণ আমাদের তেজপাতা, বাট আমাদের না, মানে আমাদের বাড়ির পাশের বাড়ি, এখানে হচ্ছে তেজপাতা বাগানের মধ্যে আমরা করছি। আর এই সব মনে দেখতে পাচ্ছ এই যে বেলুনগুলো সাজানো আছে, আহা একবার তোমরা দেখাই দিই। একদম দেখতে গেলে বাগান বাড়ির মধ্যে আছি আমরা। এই দেখো, এই হচ্ছে বাগান বাড়ির বাড়ি, এই হচ্ছে আমি। অ্যান্ড চলো যে একবার চেক আউট করে দেখো, এই যে এইখান থেকে স্টার্ট হয়েছে বেলুন, এই যে থেকে স্টার্ট হয়েছে। এবার চলো এরকম করে যাওয়া যদি যায়, অ্যান্ড আমাদের কিন্তু একটা সাঁকো পার হতে হচ্ছে, ছোট সাঁকো, এটা হচ্ছে এই দেখতে পাচ্ছ ছোট ড্রেন, এটা কোনো ব্যাপার না। তো আমাদের পেছনে চলো। ইস, এই দিকে দেখো একবার তোমরা, কত সুন্দর করে সাজানো হয়েছে, আর সম্পূর্ণ সাজিয়েছে প্রেম, এই যে কল্যাণ, ওদিকে কল্যাণ আছে, এই দুজন মিলে সাজিয়েছে।
আমি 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 সাজাচ্ছি, কেমন হয়েছে জানাবেন। কল্যাণ আমি।
এই যে কল্যাণ, কল্যাণ টাকা এর কিন্তু একটা সত্যি কথা রিভিল করে দিলাম। তো লেটস খুব তাড়াতাড়ি হবে। আর এই দেখতে পাচ্ছ তোমরা একবার চেক আউট করে দেখো, কত সুন্দর করে সাজানো হয়েছে, প্রত্যেকটা গাছের মধ্যে কত বেলুন বেলুন বাঁধানো আছে, মানে একদম মানে বিচ্ছিরি জায়গাতে হয়েছিল, অনেক মানে বুঝতে পারছো, তেজপাতা বাগান, পাতা পাতা পড়ে টরে একাকার হয়েছিল। এই সুন্দর একটা রাউন্ড করে আমরা, মানে আমি তো নই, এই প্রেমরা সুন্দর করে পরিষ্কার করে টেরে দিল, আর চারিদিকে কিন্তু বেলুন লাগিয়ে দিয়েছে। আর আরেকটা যেটা সবচেয়ে বড় সুপার মানে সারপ্রাইজ আছে, সেটা হচ্ছে প্রেম বলবে সারপ্রাইজটা হচ্ছে
তো আজকে আমরা মনে আমাদের আইফোন 70 প্রো নেবে, আচ্ছা 70 নেবে, যাই হোক।
প্রো নেবো না, বাট 17টা নেবো।
তো আমরা সেটাকে নিয়ে যাবো, সে আজকে ফার্স্ট জানুয়ারি বলে কথা। তাহলে আজকে জিনিসটা ভালো হবে, মানে ইয়াদ থাকবে, মনে থাকবে যে আমরা ফার্স্ট জানুয়ারিতে মোবাইল নিয়েছিলাম, ঠিক আছে।
হ্যাঁ, ফার্স্ট জানুয়ারিতে আমরা মোবাইল নিয়েছি একদম।
তো যাই হোক, আমরা ওই আনবক্সিংটা এখানেই করবো আজকে, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো, আর ভিডিও আসতেই থাকবে।
ভিডিও আসতেই থাকবে। আর হচ্ছে তোমার হচ্ছে আজকে পিকনিক কত কি হচ্ছে দেখো, আমাকে ভিজিয়ে দিচ্ছে ছেলে, ভিজিয়ে দিল। তো কোনো ব্যাপার না, চলো আমি যাই দোকানে যাই, তারপর হচ্ছে বাবা সেই মোবাইলটা ক্যাচ করবে। তো সম্পূর্ণ ভিডিও তোমার সাথে শেয়ার করবো, দেখতে থাকো। রাত্রে কিন্তু পুরো পিকনিক হবে, তবু হচ্ছে তো ঠিক আছে, চলো দেখা হচ্ছে মোবাইলের দোকানে গিয়ে। ইয়ো ভয়েস, আমি এখন দোকানে আছি, বাবা গেছে ফোন আনতে। এই হচ্ছে দোকান, আমি দোকানে বসে আছি, দোকানে আমি তোমাদের বেশি কিছু দেখাবো না। আচ্ছা, সো ভয়েস, আমি চলে আসলাম এখন ডিজিনেটে। এই হচ্ছে DIGINET, এই হচ্ছে মোবাইল দোকান, আর হচ্ছে প্রেমের বাইক সোনামণিকে নিয়ে এসেছি। অ্যান্ড আমি আজকে 17 নিচ্ছি, 17 আছে দাদা হাতে। এই হচ্ছে দাদা হচ্ছে ডিজিনেটের ওনার। আর আমি এসেছি DIGINET থেকে আইফোন 17 নিতে। 17 আমার আনবক্সিং হয়ে গেছে। বেসিক্যালি ফাইন্যান্সে নিচ্ছি আমি, মানে ফাইন্যান্সে বাবার নামে আছে, তো আমার নামে ফাইন্যান্স নেই, সেই জন্য সব কিছু মানে ফটো ফটো সব কিছু
আনবক্সিং অলরেডি হয়ে গেছে।
আনবক্সিংয়ের ছবি মানে ভিডিও হয়তো তোমাদের সাথে শেয়ার করবো, তো ভ্লগে শেষ অবধি দেখবে। অ্যান্ড বেসিক্যালি আমাদের যে এই ডিজিনেটটা আছে, ডিজিনেটের অ্যাড্রেসটা আমি দাদাকে শুনে নেবো। আর
DIGINET আমাদের সাহেবঘাটা একদম মেইন রোডে আসলেই আপনারা সবাই প্রথমেই আমাদের দোকান দেখতে পাবেন। যে কোনো ফোন আমাদের কাছে নিলে জিরো ডাউন পেমেন্ট অথবা নো কস্ট EMI 24 মাসের পর্যন্ত হয়, সেটা মডেলের উপর ভ্যারি করে। আর আইফোনের যে কোনো মডেল আপনারা যদি চান বা ভিভো X300 যেরকম এখন চলছে X300 নিতে পারেন। যে কোনো ফোন আমাদের কাছে ক্যাশ অথবা কিস্তিতে পেয়ে যাবেন।
দাদার কাছে কিন্তু হিউজ স্টক আছে, শুধু এটাও না, দাদা কিন্তু আরও একটা স্টোর আছে, সেটা হচ্ছে হেমতাবাদে আছে। হেমতাবাদের লোকেশনটা দাদা আমি ডিসক্রিপশন দিয়ে দেবো, বা দাদার কাছে শুনে নিয়ে। অ্যান্ড বেসিক্যালি আমার কী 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 হয়েছে বা ফাইন্যান্সে কি কত টাকা কি পড়লো না পড়লো দাদা মুখ থেকে আমি শুনে নেবো একবার।
বলো।
আমাদের এটা তো জিরো ডাউন পেমেন্টের অফার ছিল, কিন্তু ওই ভাই কিছু হচ্ছে ডাউন পেমেন্ট করেছে, সেটা 16 মাসের ইএমআই হলো।
তুমি অ্যামাউন্টগুলো বলে দাও, সব কিছু বুঝে নিতে হবে তাহলে সব কিছু।
হ্যাঁ, অ্যামাউন্ট তো 3400 টাকার মতো ইএমআই এসছে, 30,000 টাকার মতো ডাউন পেমেন্ট দিয়ে।
তো এগুলোই হচ্ছে ব্যাপার। আর আমাদের লিস্ট চলছে তো পিকনিক, তো চলো দেখা হচ্ছে পিকনিক স্পটে গিয়ে। বাই।
ফোন 17, এই যে ল্যাভেন্ডার কালার, আর ফোন নিচ্ছে কে? এই দেখো কে নিচ্ছে। চলো দাদা আনবক্সিং করুন।
কাটতে হবে না,
না না না, কাটার কোনো সিস্টেম নেই কাকু, হলো দেখি।
বুঝতে
হ্যাঁ হ্যাঁ, টানো টানো, ব্যাস এটা আরেকটা টানো।
এটা উল্টো মোলটা আনো ফোনটাকে,
হ্যাঁ আস্তে, ব্যাস হয়ে গেছে। দেখি ওদিকে দাও, back side back side back side দাও।
কালারটা
চলো ওপেন করো দেখি। ও অনেক দিনের শখ ইচ্ছা, আজকে স্বপ্নটা আজকে পূরণ হয়ে গেল।
আজকে পূরণ হলো।
কি কাকু, ছেলেকে তো নিয়ে দিলেন অনেক দামের ফোন, তাহলে মনে কোথাও ব্যথা ব্যথা তো লাগবে না আশা করি, তাই না?
বেশ আনন্দ লাগবে।
হ্যাঁ আনন্দ লাগবে। না না, অনেকের ব্যথা লাগে। আমাদের ফোন এই যে হয়ে গেল অন, আইফোন
চার্জার নাই, চার্জার আলাদা হচ্ছে।
এই হয়ে গেছে ফোন বুট। আমরা এখন করবো সেটিং।
সো আইফোন আমার হাতে চলে আসলো, এখন সেটা বাদ আছে, মানে এখন সেটা কিছু কমপ্লিট করিনি আমি। এমনিতে কোনোদিন আইফোন মানে ইউজ করিনি, এটা সম্পূর্ণ আমি দেখে নেবো দাদার কাছে, দাদা বলে দেবে। অ্যান্ড মানে একটা আলাদা ফিলিংস হচ্ছে, আমি আইফোন 17 নিয়ে আছি মনে হয়। বেসিক্যালি দাদার কাছে না আইফোন মানে অনেক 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 অ্যাভেলেবেল থাকে সবসময় জন্য, আর সব কিছুই। আর মানে আমি যতগুলো মোবাইল নিয়েছি সবই এই দোকান থেকে কিনেছি, আর প্রত্যেকটা মোবাইল প্রি বুকিং করে কিনেছি। কিন্তু আমার একটু হাতের সমস্যার কারণে এই মোবাইলটা প্রি বুকিং করতে এসে ঘুরে গেছি। তো যাই হোক,
ফাইনালি হাতে চলে এসেছে 17,
এখন হাতে চলে এসেছে, এখন কোনো টেনশন নাই। আর হ্যাঁ, এখনকার যে ভিডিও কোয়ালিটি হবে সেটা হয়তো গোপ্রো হবে, আর যেগুলো তোমার গোপ্রো ছাড়া যেগুলো আসবে সেগুলো হচ্ছে আইফোনের কোয়ালিটি হবে। তো আইফোনের ক্যামেরা কোয়ালিটি তোমরা আশা করি তোমাদের সাথে বেশি এক্সপ্লেন করতে পারবো না, মানে এক্সপ্লেন করার কোনো দরকার নেই।
ক্যামেরাটা ঘোরাও,
আর আমি মোবাইল ব্যবহার করি, মানে আইফোনটা ব্যবহার করি, ঠিক কথাটা কি হচ্ছে।
ছায়া জায়গায় যাও, কোনো একটা ছায়াতে যাও, ছায়াতে যাও,
আর এই হাত, এটা হচ্ছে পানের হাত, পান বানানোর হাত, পান বানানোর হাতের মধ্যে আইফোন 17। আমি আমার সবথেকে বড় যেটা আশা ছিল সেটা হচ্ছে মানে ট্রিপল ক্যামেরা, মানে প্রো ম্যাক্স নেওয়ার ইচ্ছা ছিল, তবুও ক্যাশ দিয়ে, কিন্তু পরিস্থিতি এমন অবস্থায় তো মানে ডবল ক্যামেরা নিতে হলো।
নিচে যাও, নিচে ওই যে পে ইএমআই লেখা আছে যে,
আর ডাউন মোটামুটি যা করেছি করেছি, তোমরা হচ্ছে শুনে নিলে দাদার মুখ থেকে, আর বলতে চাই না। আর সম্পূর্ণ ইএমআই করেছি, ইএমআই বলতে জিরো কস্ট ইএমআই, তাই তো?
দূরে নাও একটু, দূরে নাও, দূরে নাও,
জিরো কস্ট না, একদম নো কস্ট ইএমআই, মানে এক্সট্রা কোনো পে করতে হবে না,
no cost EMI.
উঠাও দেখি, উপরে উঠাও, উপরে উঠাও,
যতটুকু পে করতে শুধুমাত্র প্রসেসিং ফিটা তোমাদের পে করতে হবে, এটুকুই, আর এক্সট্রা কোনো পে করতে হবে না।
ভিউ লোন ডিটেলসে যাও,
এটাই হচ্ছে এই বাজাজ বাজাজ ফাইন্যান্স তো,
মিডিলে
বাজাজ ফিনান্স থেকে।
বাজাজ ফাইন্যান্স থেকে, মানে এটা একটা ফায়দা। আর যার কাছে মোটামুটি কি কি ফাইন্যান্স হবে তোমাদের কাছে বলো তো?
আমাদের কাছে টিভিএস বা হোম ক্রেডিট, বাজাজ ফিনান্স সবগুলোই অ্যাভেলেবেল রয়েছে। যে কোনো ফোন কিস্তি অথবা ক্যাশ সব কিছুই হবে আমাদের কাছে, সব অ্যাভেলেবেল রয়েছে।
ভিউ মোর ডিটেলস লেখা আছে লালটা, View more details.
এই হচ্ছে দাদার দোকান।
তিনটা সাবস্ক্রাইব একবার
Hey everyone, welcome back to our picnic. তো দেখো আমরা এখন পিকনিক খাচ্ছি, এই রাত্রিবেলা হয়ে গেছে মোটামুটি, এখন ঘড়িতে বাজে
দেখা কটা বাজে দেখা, চালু
8:33।
8:33 বাজে, তোমরা দেখতে পাচ্ছ।
করলাম কেবল খালি।
তো আমরা এখন স্টার্ট হয়েছে, মানে আমাদের যে মশলাপাতি আছে সেগুলো বাটতে গেছে আমাদের আরো দু তিনজন।
এটাতে ব্লগ তো চরম হবে রে।
তো বেসিক্যালি তোমরা দেখো আমরা কে কে আছি। আমি আছি, এই যে প্রেম আছে, তখন তুমি দেখলেই।
তোমরা দেখো আর হাসো।
এই যে এই দাদা হচ্ছে নতুন সামিল হলো, এই প্রথমবার আমাদের সাথে জয়েন হলো। আর আজকে তো ফার্স্ট জানুয়ারি হচ্ছে, এই ফার্স্ট জানুয়ারিতে সবাইকে নিয়ে নতুনভাবে নতুন যাত্রা শুরু হলো সবাইকে নিয়ে একসাথে, বুঝতে পারলে, নতুন বছরের আজকে 1 তারিখ।
নতুন বছরে
তো আমরা মানে মটন খাচ্ছি, খাসি খাসি দিয়ে পিকনিক।
এই যে দেখাই দিক দেখা
এটা এই যে দেখতে পাচ্ছ,
মটন চর্বি
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
কজনা কোনা ফের।
ইয়ো বয়েজ, দেখো আমরা মোটামুটি আমাদের এখন 11:30 কাছাকাছি বসে গেছে, আমরা সবাই খেতে বসছি। আমাদের সার্ভ করছে সবাই, এর মদন সার্ভ করছে। আজকে সবাই ব্লগার হয়ে গেছে। এই দেখো মোটামুটি আছে মটন কমপ্লিট রান্না হয়ে গেছে, খেতেও বসে গেছি। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। আর সবাই মিলে বলো একবার happy new year, happy new year 2026,
হ্যাঁ 2026।
2026। 27-এ অপেক্ষা রইলাম, আবার যেন এরকম ভাবে 27 সালের ফার্স্ট জানুয়ারি খেতে পারি, সবাই মিলে একসাথে থাকতে পারি। তো চলো ভিডিওটা লাইক কমেন্ট করে দিবে, আর ফেসবুক থেকে যা দেখছো তো ফটাফট শেয়ার করে দিও। ভিডিওটা শেষ করছি, বাই।